বিশ্বাস করুন, এই সমস্যার কথা হয়তো আপনি কাউকে মুখ ফুটে বলতে পারেন না। আপনার সঙ্গে হয়তো বোঝেন, কিন্তু আপনি নিজেই ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ছেন। হ্যাঁ, আমি কথা বলছি সেই যৌন দুর্বলতা বা স্ট্যামিনার অভাব নিয়ে। কি ভাবছেন, বাজার থেকে দামি দামি ওষুধ খাবেন? একদম না। আজকের ভিডিওতে দেখাবো আপনার রান্নাঘরের মাত্র দুটো উপাদান, মধু এবং তার সাথে মিশে থাকা সেই একটি গোপন জিনিস যা প্রতিদিন সকালে খালি পেটে খেলে মাত্র সাত দিনেই ম্যাজিকের মতো আপনার শারীরিক শক্তি ও পারফরমেন্স বাড়িয়ে দেবে। চলুন আর দেরি না করে আসল কথা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, স্বাগতম ওয়েলনেস ফ্যাক্টস বিডিতে। আমাদের আজকের সমাধানটি বিজ্ঞানসম্মত এবং সম্পূর্ণ ঘরোয়া। এর নাম হল মধু এবং রসুন। জানি অনেকেই হয়তো রসুনের ঝাঝালো গন্ধে নাক কুঁচকাচ্ছেন, কিন্তু এই রসুনের মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যা আমাদের শরীরের জন্য টনিকের মতো কাজ করে। এটি কেবল সর্দি কাশি কমায় না, এটি পুরুষের যৌন স্বাস্থ্য উন্নত করার এক প্রাচীন দাওয়াই। এবার চলুন জেনে নেই কেন এই দুটির কম্বিনেশন এত শক্তিশালী। মধু রসুনের মিশ্রণ কেন ম্যাজিক? এর পেছনে রয়েছে খুবই সহজ বিজ্ঞান। প্রথমত, নাইট্রিক অক্সাইড বৃদ্ধি। রসুনে থাকে এলিসিন নামক একটি উপাদান। এটি আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করতে সাহায্য করে। এই নাইট্রিক অক্সাইড হলো সেই জিনিস যা রক্তনালীগুলোকে রিল্যাক্স করে এবং শরীরের প্রতিটি অঙ্গে, বিশেষ করে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। আর ভালো রক্ত সঞ্চালন মানে শক্তিশালী পারফরমেন্স। দ্বিতীয়ত, প্রাকৃতিক স্ট্যামিনা বুস্টার। রসুনকে অনেকে প্রাকৃতিক অ্যাফ্রোডিজিয়াক বা কামোদ্দীপকও বলে। এটি দুর্বলতা কাটিয়ে শক্তি যোগায় এবং সঙ্গমের সময় স্ট্যামিনা ধরে রাখতে সাহায্য করে। তৃতীয়ত, টেস্টোস্টেরন লেভেল। কিছু গবেষণায় দেখা গেছে রসুন পরোক্ষভাবে পুরুষ হরমোন টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো বৃদ্ধি করে। আর মধু মধু হল এনার্জির সেরা উৎস। এটি শরীরের সব উপাদানের শোষণ ক্ষমতা বাড়ায় এবং রসুনের ঝাঁঝালো স্বাদকে অনেকটা কমিয়ে দেয়। তাই এই কম্বিনেশনটি একটি ডাবল পাওয়ার হাউস। কিভাবে এটি তৈরি করবেন এবং কখন খাবেন? একটি বাটিতে এক চামচ খাঁটি মধু নিন। এবার দুই থেকে তিনটি রসুনের কোয়া ভালোভাবে থেতো করে বা কুচি করে কেটে নিন। এই রসুন কুচি মধুতে ভালোভাবে মিশিয়ে নিন। প্রতিদিন সকালে খালি পেটে এটি খেতে হবে। ঘুম থেকে ওঠার পরেই প্রথমে এই মিশ্রণটি খান। এটি খাবার পর কমপক্ষে তিরিশ মিনিট অন্য কোনো খাবার বা পানীয় খাবেন না। মনে রাখবেন, ফলাফল পেতে ধারাবাহিকতা খুব জরুরি। মাত্র সাত দিন এটি ট্রাই করে দেখুন, আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন। আর যদি এর চেয়েও ভালো ফল চান, তাহলে অন্তত এক মাস চালিয়ে যেতে পারেন। অবশ্যই মনে রাখবেন, যাদের রসুনে অ্যালার্জি আছে বা যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তারা এটি শুরু করার আগে অবশ্যই একবার ডাক্তারের পরামর্শ নেবেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়ামের সাথে এই ঘরোয়া টোটকা যোগ করলে ফল পাবেন দ্রুত। তাহলে আর চিন্তা কিসের? আজ থেকেই শুরু করুন আপনার নতুন উদ্যমময় জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান, আর ঘরোয়া উপায়ে স্বাস্থ্য ভালো রাখার এমন আরও টিপস পেতে আমাদের Wellness Facts B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।